তারুণ্যের ভোটের অধিকার প্রতিষ্ঠা ও দ্রুত সময়ে জাতীয় সংসদ নির্বাচন এবং তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের দাবিতে ২৮শে মে ঢাকায় তারুণ্যের মহাসমাবেশ সফল করতে মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে ২০শে মে মঙ্গলবার বিকাল ৫টায় মধুখালী রেল স্টেশন চত্বর। মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আকরাম হোসেনের সভাপতিত্বে এবং সদস্য সচিব জহিরুল ইসলাম লিটনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মেল হোসেন মিঠু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহরিয়ার হোসেন শিথিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শেখ সুলতান মাসুদ, রাকিবুল ইসলাম, ইমায়েত হোসেন। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বাবলু কুমার রায়, শরীফুল ইসলাম, জেলা যুব দলের সহ সভাপতি আব্দুল আলিম মানিক, মধুখালী উপজেলা যুব দলের আহ্বায়ক এস এম মুক্তার হোসেন, সদস্য সচিব তারিকুল ইসলাম এনামুল, পৌর যুব দলের আহ্বায়ক মিজানুর রহমান কালা, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক উমর ফারুক, সদস্য সচিব সাদ্দাম আরিফিন, পৌর ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ রজব হোসেন সহ ১১টি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। প্রস্তুতি সভা শুরুর আগেই মিছিলের মাধ্যমে নেতাকর্মীরা সভায় অংশগ্রহণ করেন।
আমাদের ভোট দেওয়া দরকার, এই জন্য আবার আমাদের আন্দোলন করা দরকার। এই কারণে বুঝতে হবে। এই আমরা যেন ভোট দিতে পারি, তরুণরা আমরা যারা আছি, আমাদের অধিকার যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, আমাদের ন্যায্য অধিকার যেন আমরা এই বাংলাদেশের মাটিতে ফিরে পাই, এই জন্যই কিন্তু ২৮শে মে আমাদের ঢাকায় ডাকা হয়েছে।
তারিখে যে সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটি যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের নয়, সেটি বাংলাদেশের কোটি কোটি তরুণ সমাজের অধিকার আদায়ের, তাদের অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। আমি স্বেচ্ছাসেবক দলকে সর্বোচ্চ সহযোগিতা দেবে। ঢাকায় যদি যেতে হয়, মধুখালীতে যে সর্বোচ্চ নেতাকর্মী ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে তারা ওই সমাবেশে যোগদান করবে।
বন্ধুগুলো আছে, আমি সবার কাছে অনুরোধ রাখবো যে ২৮ তারিখে মধুখালীতে আমরা ফরিদপুর জেলার মধ্যে সর্বোচ্চ লোককে ইনশাআল্লাহ সমাবেশে ঢাকায় সমাবেশ যেতে হবে বন্ধুরা আমার। তাই।
আপনারা এই ঝড় বৃষ্টির মধ্যে কষ্ট করে আজকের এই প্রস্তুতি সভায় আপনারা সবাই উপস্থিত হচ্ছেন, এই আশা এই প্রত্যয় রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।
পক্ষ থেকে সর্বোচ্চ সংখ্যক লোক আপনাদের উপস্থিত হয়ে আপনাদের হাতকে শক্তিশালী করে 28শে মে তারুণ্যের সমাবেশ সফল করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত।